অ্যাকচুয়ালি আমার মানে আমি ভূমিষ্ঠ হওয়ার, আমার ভূমিষ্ঠ হওয়ার সম্ভাবনাটা তৈরি হয় হচ্ছে একটি বাউল মেলাতে। বাউল সঙ্গ আমি অনেক করেছি, কিন্তু সেখানে তো শেষ নয়, বাংলার গানের ভান্ডার অনেক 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 বিস্তৃত। এক্সাইটমেন্ট তো ভালো কথা, কিন্তু সবাই অত ভয় পেলে কি করে হবে? এটা একটা বিপদ। আর নিজেকে বাঘ ভাল্লুক জিন পরি মনে হচ্ছে, মানে সত্যি বলছি, সবাই এত যদি ভয় পায়।
একদম একদম একদম।
আর একটা ব্যাপার, এই যেটা হয়েছে, আমি একটু অল্প বয়সে কাজ করা শুরু করেছি বলে সকলে এখন একটা অনেকেই আমার থেকে যারা বয়সে অনুজ, তারা অনেকেই আমাকে দাদা কাকা লেভেলে চলে গেছে, নিজেকে খুব বয়স্ক, একটা বয়োজ্যেষ্ঠ একটা মানুষ এরকম মনে হতে আছে।
কিন্তু আপনি এখনো দাদাই রয়ে গেছেন, বাবা কাকা, কাকা জ্যাঠা হতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, ওফ, আপনি যে বললেন এটা আমার সন্ধ্যেটা ভালো হলো, my evening has been made. হ্যাঁ, তো সেই কারণে ভয় টয় এত পেও না কেউই, মানে প্লিজ। হ্যাঁ, যারা গণমাধ্যমের অধিকাংশ বন্ধুবান্ধব, তাদের সঙ্গে ইতিমধ্যেই কথা হয়ে গেছে, তাদের সকলের সঙ্গে অনেক বিস্তারিত আদান প্রদান আলাপচারিতাও হয়েছে। তাও বলছি সকলকে ধন্যবাদ এবং শুভ সন্ধ্যা। আপনারা এত পরিমাণে এত সংখ্যায় আজকে এখানে এসেছেন আমাদের এই ছবিটিকে সমর্থন করার জন্যে, আপনাদের আরও একবার ধন্যবাদ। আমি একেবারে একটা বাংলা গানের পরিবেশে বড় হয়েছি। রবীন্দ্রনাথের গান, নজরুলের গান, সিনেমার বাংলা গান, 60-70 দশকের বাংলা গান মূলত। সেখান থেকে আমার একটা, এবং পাশাপাশি আমার বাবা মা যেহেতু খুব দীর্ঘ সময় বাউল ফকির দরবেশ সঙ্গ করেছেন, একটি বিশেষ সংঘের অংশ হয়ে দীপক মজুমদার, মহিনের ঘোড়াগুলি, গৌতম চট্টোপাধ্যায় এদের সঙ্গে, সেই কারণে অ্যাকচুয়ালি আমার মানে আমি ভূমিষ্ঠ হওয়ার, আমার ভূমিষ্ঠ হওয়ার সম্ভাবনাটা তৈরি হয় হচ্ছে একটি বাউল মেলাতে, ফর that matter.
আচ্ছা, বাহ!
তো সেই কারণে আশৈশব আমার একটা বেড়ে ওঠা হয়েছে বাংলা লোকায়ত গান বাজনার মধ্যে। যত বয়স বেড়েছে তত বলাই বাহুল্য প্রত্যেকটা মানুষের জীবনে অন্যান্য ডিস্ট্র্যাকশন আসে। আমি এবং সেটা খারাপ ডিস্ট্র্যাকশন নয়, মানে অন্যান্য ভাষার গান, অন্যান্য সংস্কৃতির গানের সঙ্গে পরিচিতি তৈরি হয়েছে, সেটা অত্যন্ত, আমি সেটাকে উদযাপন করি, সেটাকেও সেলিব্রেট করি, চেরিশ করি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কিন্তু একটা বয়সের পর আস্তে আস্তে আমার ওই ছোটবেলার যেটার মধ্যে আমি বেড়ে উঠেছি সেটার প্রতি টানটা আবার বেড়েছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়। এবং সেই সময় থেকে আমি কিছুটা সময়, সেই মানুষটা আমাদের মধ্যে আর নেই আজ আনফর্চুনেটলি, কালিকা প্রসাদ ভট্টাচার্যের সঙ্গে আমি অনেকটা সময় সঙ্গ করেছি, তাদের গানের গবেষণার মধ্যে তাদের সঙ্গে থেকেছি, সেই সময়টা আরও একবার সুযোগ হয়েছে। তো বাংলা লোকায়ত গান, এবং আমি বাংলা বলতে আমি সামগ্রিকভাবে বাংলার কথা বলছি, সেই বিভিন্ন প্রান্তিক গান বাজনার প্রতি একটা আগ্রহ, একটা কিছুটা হলেও একটা জ্ঞান বলবো না, জ্ঞান কথাটা অনেক বড়, অন্তত একটা আগ্রহ, সেটাকে জানার তাগিদ ছোটবেলা থেকেই নানা স্টেজে, নানা ফেজে, নানা মাপে থেকেছে আমার মধ্যে। সেই কারণেই যখন প্রথম আমি এরম একটি চিত্রনাট্য পড়লাম বা এরম একটি গল্পের কথা শুনলাম যেখানে একজন আপাদমস্তক নগরবাসী, শহরবাসী মানুষ, যিনি কিনা নিজেকে আমূল একটা চেহারায় নিজেকে ঢেলেছেন, একটা ছাঁচে নিজেকে ঢেলেছেন, তিনি কোথাও একটা তার শিকড়ের কাছে ফিরে যাচ্ছেন। এইটা যদি আমি এক কথায় বলি গল্পটা, এই গল্পটা শোনা মাত্র আমার একটা তার প্রতি আকর্ষণ জন্মায়। এবং তারপর আর যখন চিত্রনাট্য যখন পড়ি তখন বুঝতে পারি এই চরিত্রটির আর্কটি আরও এক্সাইটিং। আসলে আমার মনে হয় কি জানেন তো, যে এই আমাদের উপমহাদেশের আমরা মানুষরা, আমরা প্রত্যেক দিন আরও আরও বেশি শহুরে হচ্ছি, আমাদের আদব কায়দায় সব কিছু হচ্ছি, কিন্তু কোথাও আমরা আমাদের একেবারে হৃদয়ের অভ্যন্তরে, আমাদের অস্তিত্বের অভ্যন্তরে কোথাও আমরা ভীষণ কাঙাল। ওই গৌরবের গানটার কথা সূত্র ধরে বলছি। আর এখনও যখন আমরা আমাদের শিকড়ের গানগুলো শুনি তখন ওই ডাকটা শুনতে পাই এবং ডাকটা ভিতরে গিয়ে একটা অনুরণন তৈরি করে, একটা রিন রিন করে আওয়াজ দেয়, যে আওয়াজটার জন্যে আমরা আরও একবার বুঝতে পারি আমরা কতটা কাঙাল।
অবশ্যই।
তো এইটাই এক কথায় হচ্ছে যে আমার এই ছবিটা করার আগ্রহটা, এই জিনিসটাই আমার মধ্যে আগ্রহের জন্মটা দিয়েছিল। এবং যে ধারার গান বাজনাগুলোর কথা এতদিন সুধীর চক্রবর্তীর বইতে পড়েছি বা গবেষকদের কাজে পড়েছি, সেই ধারার গান বাজনাগুলো চাক্ষুষ করার সুযোগ আমি এই ছবিটার মধ্যে দিয়ে পেয়েছি।
হ্যাঁ, আমি এটাই আসলে জানতে চাইছিলাম যে যখন দেখেছেন আপনার সামনে গাইছেন একদম আসল শিল্পীরা, লোকশিল্পীরা।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, মানে আমি যে জিনিসগুলো আমি লোকের মুখে শুনেছি, গবেষকদের মুখে শুনেছি, বা এই গান বাজনা যারা শহরে গিয়ে করেন তাদের কণ্ঠে শুনেছি, তাদের লেখায় পড়েছি, সেই শিল্পীদের চাক্ষুষ করা, তাদের সঙ্গে বাউল সঙ্গ আমি অনেক করেছি, কিন্তু সেখানে তো শেষ নয়, বাংলার গানের ভান্ডার অনেক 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 বিস্তৃত।
হুম।
তো এই একজন সারি গান শিল্পী, একজন জারি গান শিল্পী, একজন ঘাটু গান শিল্পী, একজন ভাওয়াইয়া শিল্পী, এদের সঙ্গে এদেরকে সহ অভিনেতা হিসেবে পাওয়াটা আমার কাছে, সহ অভিনেতা না, অ্যাকচুয়ালি এদের সঙ্গে মানুষ হিসেবে আদান প্রদান করতে পারাটা আমার মনে হয় আমাকে মানুষ হিসেবে কিছু শতাংশে হলেও ঋদ্ধ করেছে আরো, বা আমাকে আরো সমৃদ্ধ করেছে।